আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, পোল্যান্ড বর্ডারের কাছে ন্যাটোর অস্ত্রাগার ধ্বংসের দাবি রাশিয়ার, আল জাজিরার প্রতিবেদন। সাবেক রুশ প্রেসিডেন্টের সেই মন্তব্যের জবাব দিলেন জেলেনস্কির উপদেষ্টা। জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করল রাশিয়া, দামেস্ক বিমানবন্দরের রানওয়েতে হামলার প্রতিবাদ। রাশিয়ার সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষায় সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে চীন। সর্বশেষ জানিয়ে দেব, বেছে বেছে মুসলিমদের নিশানা করছে মোদী সরকার, ঘোষণা অ্যামনেস্টির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পোল্যান্ড বর্ডারের কাছে ন্যাটোর অস্ত্রাগার ধ্বংসের দাবি রাশিয়ার, আল জাজিরার প্রতিবেদন। ইউক্রেনের পশ্চিম লিভিভ অঞ্চলে ন্যাটোর একটি অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়ান সেনারা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কানাশেনকভ জানিয়েছেন, পোল্যান্ড সীমান্তের কাছে ন্যাটোর ওই অস্ত্র ভান্ডারটি ধ্বংস করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। আজ বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কানাশেনকভ আরও জানিয়েছেন, ইউক্রেনের ওই অস্ত্র ভান্ডারে আমেরিকার সরবরাহকৃত এম সাতশো সাতাত্তর হাউইটজারের শেল সংরক্ষণ করা ছিল, সেগুলো ধ্বংস করা হয়েছে। পাশাপাশি চারটি অত্যাধুনিক স্বচালিত কামান ব্যবস্থা হাউইটজার ও ধ্বংস করা হয়েছে। এছাড়াও বিমান হামলা চালানো হয়েছে ইউক্রেনের দক্ষিণ মাইকোলাইভ অঞ্চলের একটি সামরিক বিমান ঘাঁটিতে। তবে তাৎক্ষণিকভাবে এই হামলা সম্পর্কে কিয়েভ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনকে আরও এক বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। গতকাল বুধবার এই ঘোষণা দেওয়া হয়। এই সামরিক সহায়তার মধ্যে রয়েছে অত্যাধুনিক আঠারোটি স্বচালিত কামান ব্যবস্থা হাউইটজার, ছত্রিশ হাজার রাউন্ড গোলাবারুদ ও আঠারোটি কৌশলগত যান। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মাইখাইলো পডোলিয়াক গত সোমবার জানিয়েছেন, রাশিয়ার সেনাদের রুখে দিতে তার দেশের আরও এক হাজার হাউইটজার, পাঁচশো ট্যাঙ্ক, এক হাজার ড্রোন এবং আরও ভারী অস্ত্র। অন্যদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, তার দেশের আরও আধুনিক ক্ষেপণাস্ত্র বিরোধী সিস্টেমের প্রয়োজন। প্রসঙ্গত, গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান পরিচালনা করছে রাশিয়া। এরপর থেকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো রাশিয়াকে ঠেকাতে ইউক্রেন একের পর এক অস্ত্র সহায়তা দিয়ে আসছে। এর এই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র আবারও নতুন করে অস্ত্র সহায়তা তার ঘোষণা দিয়েছে। সূত্র আল জাজিরা। ইউক্রেন দুই বছরের মধ্যে বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে বলছে সাবেক রুশ প্রেসিডেন্ট। আগামী দুই বছরের মধ্যে বিশ্ব মানচিত্রে হয়তো ইউক্রেনের আর অস্তিত্বই থাকবে না বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের নাম দিমিত্রি মেদভেদেভ। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমি একটি বার্তা দেখেছি যে ইউক্রেন তার বিদেশি মালিকদের কাছ থেকে তরল প্রাকৃতিক গ্যাস পেতে চায়। অর্থের বিনিময়ে আগামী দুই বছরের মধ্যে ডেলিভারি পেতে চায় তারা, অন্যথায় পরবর্তী শীতকালে এটি কেবল আটকে যাবে। প্রশ্ন রেখে তিনি বলেন, এখন প্রশ্ন হলো কে বলেছে যে দুই বছরে ইউক্রেন বিশ্বের মানচিত্রে আদৌ বিদ্যমান থাকতে পারে? দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সালের জানুয়ারি পর্যন্ত মেদভেদেভ রাশিয়ার দশম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন তিনি। বর্তমানে দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান। মেদভেদেভের এমন মন্তব্যের জবাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপদেষ্টা মিখাইলো পদলিয়াক। টুইটারে দেওয়া এক বার্তায় বেশ উপহাসের সঙ্গে তিনি বলেছেন, ইউক্রেন আছে, এতদিন ছিল এবং থাকবে। প্রশ্ন হলো মেদভেদেভ দুই বছর পর কোথায় থাকবেন? এদিকে পূর্ব ইউক্রেনের লুহানস্ক প্রদেশের সেভেরোদোনেৎস্ক শহর দখল নিতে মরিয়া রুশ বাহিনী। শহরটির একটি রাসায়নিক কারখানায় আশ্রয় নিয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী। বুধবার বেলা এগারোটার মধ্যে রুশ বাহিনী ইউক্রেনীয়দের আত্মসমর্পণের আলটিমেটাম দেয়। তবে ইউক্রেন আত্মসমর্পণের আলটিমেটামে সাড়া দেয়নি। সূত্র আল জাজিরা। ইহুদিবাদী ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করল রাশিয়া। দামেস্ক বিমানবন্দরের রানওয়েতে হামলার প্রতিবাদ। সিরিয়ার রাজধানী দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার ব্যাপারে ব্যাখ্যা জানতে মস্কোয় নিযুক্ত ইহুদিবাদী ইসরায়েলি রাষ্ট্রদূতকে নিজের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেছে রাশিয়া। ইহুদিবাদী ইসরায়েল গত শুক্রবার প্রথমবারের মতো দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর ফলে বিমানবন্দরটির দুটি রানওয়েতে ক্ষতিগ্রস্ত হয় এবং সাময়িকভাবে সেখানে আন্তর্জাতিক ফ্লাইটগুলোর ওঠানামা বাতিল করতে হয়। ইসরায়েলি গণমাধ্যমগুলোর বরাত দিয়ে ইরানের বার্তা সংস্থা ইরনা বুধবার জানিয়েছে, ওই হামলার ব্যাপারে তেল আবিবের ব্যাখ্যা জানার জন্য মস্কোয় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়েছে। তবে এ সম্পর্কে বিস্তারিত আর কিছু জানা যায়নি। এর আগে রাশিয়ার সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি আলেকজান্ডার ল্যাভরেন্তিয়েভ সিরিয়ার অভ্যন্তরে ইহুদিবাদী ইসরায়েলের হামলাকে অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেন। তিনি সিরিয়া থেকে মার্কিন সেনাদের অবৈধ উপস্থিতিরও অবসান কামনা করেন। সূত্র পার্স টুডে।
রাশিয়ায় সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষায় সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে চীন। ইউক্রেনের রাশিয়া আগ্রাসনে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞায় দিয়ে চলছে, তখন কাছের বন্ধুর মতো সবসময় পাশে ছিল চীন। এবার আরও একবার দেশটির পাশে থাকার বিষয়ে নিজেদের অঙ্গীকার কথা জানালো চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বুধবার আবারও রাশিয়ার পাশে থাকার বিষয়টি পূর্ণ ব্যক্ত করে চীন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেন চীনের প্রেসিডেন্ট। এ সময় শি জিনপিং বলেন, মস্কোর সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে চীন। শি জিনপিংকে উদ্ধৃত করে চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়েছে, রাশিয়ার গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সহযোগিতা অব্যাহত রাখবে চীন। এর মধ্যে নিরাপত্তা সার্বভৌমত্ব রয়েছে। বেছে বেছে মুসলিমদের নিশানা করছে মোদী সরকার, বলছে অ্যামনেস্টি। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির দুই মুখপাত্রের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে করা অবমাননাকর মন্তব্যে দেশটির মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দেয়। সেসব মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ হয়, কিন্তু এ বিক্ষোভে নিপীড়নের অভিযোগ উঠেছে। এবার এরই পরিপ্রেক্ষিতে বিবৃতি দিয়েছে মানবাধিকার বিষয়ক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি ভারত সরকারকে মুসলিমদের লক্ষ্যবস্তুতে পরিণত পরিণত না করার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে বিজেপির মুখপাত্র নুপুর শর্মার অবমাননাকর মন্তব্যের জেরে আরব বিশ্বে কঠোর সমালোচনার মুখে পড়ে ভারত। একাধিক দেশে ভারত রাষ্ট্রদূতকে ডেকে বিজেপি মুখপাত্রের মন্তব্যের বিরোধিতা করে। পশ্চিম এশিয়ার একাধিক বাণিজ্যিক স্থলে ভারতীয় পণ্য বয়কট করা হয়। ওই মন্তব্যের জেরে বিরোধিতা বিক্ষোভ শুরু হয় ভারতেও, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো সে বিক্ষোভ দমনে বাড়তি পদক্ষেপ গ্রহণ করে বলে অভিযোগ ওঠে। এই পরিপ্রেক্ষিতে বিবৃতি দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে বলা হয়, বিক্ষোভ দমনে ভারতীয় কর্তৃপক্ষ যেন অবিলম্বে অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত হয়। বিক্ষোভ দমনের কঠোরতায় ভারতে এক শিশু সহ দুজনের মৃত্যু হয়েছে বলেও দাবি করেছে অ্যামনেস্টি। সংস্থাটি বলেছে, শান্তিপূর্ণ উপায়ে যারা প্রতিবাদ জানাচ্ছেন তাদের যে কায়দায় আইন শৃঙ্খলার জন্য বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হচ্ছে তা গভীর উদ্বেগের বিষয়। একই সঙ্গে মুসলিমদের নিশানা করে সরকার ক্রমাগত যে পদক্ষেপ নিচ্ছে তাও চিন্তার বিষয়। বিবৃতিতে আরও বলা হয়, ভারত সরকার প্রতিশোধমূলকভাবে বেছে বেছে সেসব মুসলিমদের উপর নিপীড়ন চালাচ্ছে যারা মুখ খোলার সাহস দেখাচ্ছেন বা শান্তিপূর্ণ উপায় তাদের উপর হওয়া বিদ্বেষের প্রতিবাদ জানাচ্ছেন। এ বিষয়ে এখনও ভারত সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। প্রসঙ্গত, দুই হাজার বিশ সাল থেকে ভারতে কাজ বন্ধ করে দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। দুর্নীতির অভিযোগে এনফোর্সমেন্ট ডিরেক্ট সংস্থাটির সব ব্যাংক অ্যাকাউন্ট এবং আর্থিক লেনদেন বন্ধ করে দেয়। প্রশ্ন তোলা হয় সংস্থায় গৃহীত বিদেশি অনুদানের স্বচ্ছতা নিয়েও। এরপরই ভারতের সব শাখা বন্ধ করে দেশ ত্যাগ করে অ্যামনেস্টি।